তো আজকে সকাল সকাল চলে এসেছে আমার খুবই পছন্দের মাছ, কিন্তু আজকে নিরামিষ হওয়ার কারণে কিনতে পারছি না। এটার জন্য মনের মধ্যে অতিরিক্ত দুঃখ হচ্ছে। কি আর করার, নিরামিষের দিন যদি আসে এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোটো চিংড়ি মাছ, সঙ্গে যদি আরও অন্যান্য মাছ মিক্স থাকে, দেখলেই তো মনটা কেমন করে ওঠে। আসলে আমাদের এইখানে, মানে আমার শ্বশুরবাড়ি এখানে এইরকম ছোটো মাছ একেবারেই পাওয়া যায় না। ওই মাঝে সাঝে এক আধ দিন আসে, সেই দিনটা যদি আবার নিরামিষ হয়ে যায় তো মনটা খুবই খারাপ হয়। Hello, hi everyone, good morning, welcome back to another vlog and most welcome to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আর ভিডিওটা শুরু করে দিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছ একটা লোক চিংড়ি মাছ বিক্রি করতে এসেছে। চিংড়ি মাছের সঙ্গে যদিও টুকটাক অন্যান্য মাছ রয়েছে, যেগুলো দেখে আমার বেশ আফসোস হলো। আর আফসোস হলেও করার কিছুই নেই, কারণটা আমি তো তোমাদের প্রথমেই বলেছি। এবার সকালবেলা হাজব্যান্ডের জন্য খাবার রেডি করব। তো শ্বশুরবাড়ি এসেছি, আর এসে তো সেই সব কাজেই সবার খাবার রেডি করা, সব কিছু চিন্তাভাবনা করা, সব বেশিরভাগ টাইম যেটা থাকে খাবার রেডি করা। তো এই যে সকালবেলায় একটা পাউরুটি কিনেছে, কারণ আমার হাজব্যান্ড সকালবেলায় বেশিরভাগ দিনই রুটি খায়। তো আজকেও রুটি খাওয়ারই ছিল, কিন্তু আমার শরীরটা একটুখানি খারাপ লাগছিলো, সেই সঙ্গে বাপের বাড়ির থেকে এসেছি, তো ঘর গোছানো আর কাচাকাচি অনেক কাজ রয়েছে, তো সেই কারণে খাবার তৈরি করতে গেলে অনেকটাই দেরি হবে। তাই রুটিওয়ালার কাছ থেকে একটা পাউরুটি কিনে নিয়েছে, আর সেই পাউরুটিটা আমি এখন বেশ ভালো করে ঘিয়ে মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে এটা একটুখানি সেকে দেবো গ্যাসে, মানে আগুনে একটুখানি সেকে দেবো, দেন ওটা চা দিয়ে খেয়ে নেবে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের মোস্ট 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 ফেভারেট একটা খাবার, মানে খুবই পছন্দ করে এই খাবারটা। আর যদি তার মধ্যে আবার এই রকম চপচপে করে ঘি দেওয়া থাকে, তাহলে তো মানে ওর একদম কলিজা ঠান্ডা করা খাবার যাকে বলে আর কি, সেটাই। তো যাই হোক, এইদিকে দেখো আমি ঘি তো মাখিয়ে নিয়েছি পাউরুটিগুলোর মধ্যে। পাউরুটির পিসগুলো আমি মোটা মোটাই রেখে দিয়েছি, কাটিনি। আর মোটা মোটা থাকার কারণে আমি ঘিটা বেশি দিয়েছিলাম। তারপর এই যে আমি গ্যাসের আগুনে একটুখানি সেঁকে নিচ্ছি। এতে সেঁকে নিলে কী হবে, পাউরুটির যে গন্ধটা, অ্যাকচুয়ালি একটা গন্ধ থাকে, সেই গন্ধটা সবাই সহ্য করতে পারে না, তো সেই গন্ধটা চলে যায়। প্লাস পাউরুটিটা নরম ভাবটা কেটে একটুখানি শক্ত শক্ত হয়ে যায়, সেটা খেতে খুবই ভালো লাগে। আর এই যে শুধু দুধের স্পেশাল চা করে দিয়েছি। তো এটাই হচ্ছে আজকে আমার হাজব্যান্ডের সকালের খাবার, যেটা অলরেডি আমি রেডি করে ফেলেছি। আর এইদিকে আর একজনের দেখো, সারা দিন তো শুধু ওস্তাদি চলছেই, এত পরিমাণে বদমাশ আর এত পরিমাণে ছটপটে যে কি বলবো, মানে সব সময় চোখের সামনে একজনকে থাকতেই হবে। এক সেকেন্ডের জন্য যদি চোখটাকে ওর দিক থেকে সরিয়ে নিয়েছে, সেই মুহূর্তেই ও বিপদ করে বসবে, এইরকম একটা ছটপটে হয়ে গেছে। এই যে দেখো, আমি এখানে এনে ওকে বসিয়ে দিলাম, কিন্তু ও বসবে না, ও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়েছে আর রাস্তা দেখছে আর হালুম হালুম শব্দ করে ভয় দেখাচ্ছে লোককে, কাকে দেখাচ্ছে জানি না।
গো হালুম হালুম করে কাকে ভয় দেখাচ্ছ?
তো ও বাড়ি থেকে আসার সময় তো অনেকগুলো বেল নিয়ে এসেছি, আর যে বেলগুলো ছিল মানে বেশিরভাগ বেলই ছিল কাঁচা কাঁচা। তো তার মধ্যে আজকে একটা বেল ভেঙেছি, ভেঙে আমি দেখতে চাইলাম যে ভিতরটা পেকেছে কিনা। দেখি কি সুন্দর পেকে গেছে ভিতরটা, একদম দারুণ। আর গন্ধও করছে খুবই সুন্দর। বেলের স্বাদের থেকে আমার মনে হয় বেলের গন্ধটা বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা এখন তো ভেঙে ফেলেছি, কিন্তু এই সকালবেলা খালি পেটে তো আর বেল খাবে না কেউ, বেল খেতে হয় বিকেলবেলা। তো এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো, বিকেলবেলা এটা শরবত করে খাওয়া হবে। তো ভেঙে দেখলাম আর কি ভিতরটা ঠিকঠাক আছে কিনা বা ভিতরটা পেকেছে কিনা, কাঁচাই রয়ে গেছে। তো পেকে গেছে, এবার এটার ব্যবস্থা করা হবে বিকেলবেলাতে। তো বিকেল আগে হোক। দুপুর আড়াইটা তিনটার দিক থেকে মারাত্মক পরিমাণে ঝড় আরম্ভ হয়েছে, যে কারণে মানে ওয়েদারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর পুকুরে আমাদের অনেক নোংরা জমেছিল, বাতাস দেওয়ার কারণে সব নোংরাগুলো এক জায়গায় জড়ো হয়েছে। আর কাকু মানে আমার কাকা শ্বশুর সেই নোংরাগুলো সব ছেঁকে ছেঁকে আর কি ফেলছে, কারণ এখনই হচ্ছে সুযোগ। বাতাস দেওয়ার কারণে জলটা একটা সাইড পুরো পরিষ্কার হয়ে গেছে আর একটা সাইডে দেখে নোংরাটা চলে এসেছে। তো সেইগুলো এখন মানে ছেঁকে ছেঁকে ফেলে দিতে সুবিধা হচ্ছে আর কি। তো এই যে কাকু এদিকে এগুলো ছেঁকে ফেলছে, আর আমি দাঁড়িয়ে আছি পুচকুকে কোলে নিয়ে। আর পুচকুর তো বাতাস পেয়ে আনন্দের শেষ নেই, পুরো একদম প্রচুর ঠান্ডা লাগছে বাতাসটাতে। আর ও এত পরিমাণে হাসছে, এত পরিমাণে ছটফট করছে না, বেশ ওর আনন্দ হচ্ছে বোঝা যাচ্ছে এই বাতাসটাতে। তবে বেশিক্ষণ ওকে বাতাসে রাখবো না, কারণ ঠান্ডা লেগে যাবে। ওর মাথায় টুপি নেই, গায়েও সেই রকম জামা কাপড় নেই। এই যে দেখো একটা সাইডে জলটা কি দারুণ পরিষ্কার হয়ে গেছে, পুরো মনে হচ্ছে নোংরা কোনো নেই। আর এই পুকুরের জলটা আমরা সমস্ত কাজে ব্যবহার করি, কাচা ধোয়া, বাথরুমেও টুকটাক ব্যবহার করা হয় কলে জল না আসলে। আর এই যে দেখো এই মেঘটা কালো হয়ে আছে, মনে হচ্ছে একটুখানি পরেই বৃষ্টিটা অঝোরে নেমে পড়বে। তো মেঘটা যদি উড়ে যাচ্ছে, কারণ বাতাস তো প্রচুর দিচ্ছে, তো মেঘটা উড়ে উড়ে কোন দিকে চলে যাচ্ছে জানি না, আদৌ বৃষ্টি হবে কি হবে না। তো জলটা প্রায় পরিষ্কার হয়েই এসেছে।
আর ঝড়, ঝড়ের কথা কি বলবো, মানে এটা বাতাসের থেকে ঝড় বেশি, একদম কালবৈশাখী ঝড়, মারাত্মক পরিমাণে ঝড় দিচ্ছে বাইরে। আর সকালে যেহেতু বেলটা ভেঙে ফেলেছিলাম তো ওটা তো রাখা যাবে না, তাই বাধ্য হয়েই শরবতটা করে নিতে হলো। যদিও এখন আর গরমের লেশ মাত্র নেই, তবে শরবত করে এখন এই যে প্রতিদেবকে দিলাম, আমিও নিই। বৃষ্টি হলে আমাদের রাস্তা দিয়ে এক হাঁটু পরিমাণে জল যায়, যেটা তোমরা দেখতেই পাবে এবার থেকে বৃষ্টি হলেই। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটা জানিও।